সবুজ মেরুন গান। রক্তে আমায় Mohun Bagan, পিছু হটতে চায় না।
নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি মোহনবাগান ক্লাবে। কিছুক্ষণ আগে মোহনবাগান ফুটবলাররা তাদের অনুশীলন সারলেন। আপনারা সবাই জানেন আগামী বুধবার AFC Champions League two এ Ravshan এফসির বিরুদ্ধে তাদের অভিযান শুরু করবে। এই Ravshan এফসি দলটাকে গ্রুপটায় আছে, অর্থাৎ গ্রুপ এতে কিন্তু তুলনামূলকভাবে অন্য দুই দলের সঙ্গে তুলনায় কিন্তু কিছুটা হলেও দুর্বল। আপনারা সবাই জানেন যে গ্রুপ এতে যে AFC Champions League two group এতে মোহনবাগানের সঙ্গে আছে ইরানের ট্র্যাক্টর এফসি এবং আল ওয়াকরা এফসি কাতারের, এবং সেই সঙ্গে আছে Tajikistan এর Ravshan এফসি। থেকে সবার যেটা আগ্রহের বিষয় সেটা হলো যে Ravshan এফসির বিরুদ্ধে কোচ মলিনা কি প্রথম একাদশে রাখবেন জেমি McLaren কে? অন্তত আজকে অনুশীলন দেখে যেটা মনে করা হলো সেটা হচ্ছে যে McLaren কে ছাড়াই কিন্তু ঘুঁটি সাজাচ্ছেন কোচ মলিনা। আর আজকেও অনুশীলন করলেন বটে তিনি দলের সঙ্গে, কিন্তু কিছুক্ষণ অনুশীলন করার পরে তিনি মেডিকেল রুমে চলে এলেন। সুতরাং এ থেকে কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে তিনি এখনো কিন্তু পুরোপুরি কিন্তু ফিট নয়। তবে এটাও মনে করা হচ্ছে পাশাপাশি যে McLaren কে খুব সম্ভবত মলিনা আঠেরো জনের দলে রাখতে পারেন Ravshan এফসির বিরুদ্ধে। প্রথম ম্যাচে মুম্বাই সিটির বিরুদ্ধে দু গোলে এগিয়ে থেকেও কিন্তু ড্র করতে হয়েছিল এবং সেই নিয়ে কিন্তু ডিফেন্স নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে গেছিল, এবং আজকেও কিন্তু দেখা গেল যে ডিফেন্সের উপরে জোর দিতে অনুশীলনে। তবে পাশাপাশি যেটা স্বস্তির বিষয় সেটা হলো আলবার্টো রড্রিগেজের কিন্তু ক্রমশ ফিট হয়ে যাওয়া। আজকে কিন্তু দলের সঙ্গে অনুশীলনও করলেন। তবে কোচ মলিনাকে কিন্তু দেখা গেল টম অ্যালড্রেডের সঙ্গে কোনো সময় দীপেন্দুকে, আবার সঙ্গে আলবার্টো রড্রিগেজকে খেলাতে।
কোনো সময়
পাশাপাশি দুই সাইড ব্যাক ছিলেন শুভাশিস এবং আশিস থেকে যেটা অনুশীলন থেকে যেটা সব থেকে টকিং পয়েন্ট সেটা হলো কোচ মলিনা চার চার ডিফেন্ডার আজকে প্র্যাকটিস করালেন।
তবে সব
সুতরাং Ravshan এফসির বিরুদ্ধে তিনি প্রথাগত যেটা তিন পাঁচ দুয়ে নর্মালি তিনি খেলিয়ে থাকেন, সেখান থেকে সরে এসে কি চার ডিফেন্ডারে নামাবেন, দল সাজাবেন, তেমনটাই অন্তত আভাস পাওয়া গেল অন্তত অনুশীলন দেখে, যেখানে তিনি দুজন সাইড ব্যাককে খেলেন আশিস রায় এবং শুভাশিস বোসকে, পাশাপাশি দুই সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে কোনো সময় একটা সময় তিনি ট্রাই করলেন টম অ্যালড্রেডের সঙ্গে দীপেন্দুকে, এবং আবার একটা সময় তিনি খেলালেন টম অ্যালড্রেডের সঙ্গে আলবার্টো রড্রিগেজকে। সুতরাং বোঝাই যাচ্ছে যে মলিনার চিন্তা ভাবনায় অবশ্যই আছে তার ফরমেশন। একবার দেখে নেওয়া যাক মোহনবাগান অনুশীলনের কিছু মুহূর্ত।
চলুন নিয়ে।
দেখতে থাকুন Revsportz Bangla. আমি দেবাশিস, আপাতত সাইন অফ করছি মোহনবাগান ক্লাব থেকে। দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমাদের এই চ্যানেলটিকে ফুটবলের যাবতীয় খবর পেতে গেলে।